হিন্দু ধর্ম এবং অন্যান্য আধ্যাত্মিক ঐতিহ্য জুড়ে গায়ত্রী মন্ত্র ব্যাপকভাবে সম্মানিত এবং বিভিন্ন দৈনন্দিন অনুশীলনে ব্যবহৃত হয়। আজকাল এটি সবচেয়ে সাধারণ উপায়গুলির মধ্যে একটি, সেটি হলো সকালে এবং সন্ধ্যায় পাঠ করা। ভক্তরা তাদের দৈনন্দিন প্রার্থনা বা ধ্যানের সময় মন্ত্রটি জপ করেন, এর শুদ্ধিকরণ এবং আলোকিত শক্তিকে কাজে লাগানোর চেষ্টা করেন। জপের কাজকে সহজতর করতে এবং একটি ছন্দ স্থাপনের জন্য মালা বা প্রার্থনার পুঁতি ব্যবহার করে। এটি প্রায়শই 108 বার পুনরাবৃত্তি করা হয়, যা ধ্যানের অবস্থাকে আরও গভীর করতে সাহায্য করে। এই দৈনন্দিন অনুশীলন অনুশীলনকারীকে মহাজাগতিক শক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে, স্পষ্টতা এবং অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করে বলে বিশ্বাস করা হয়। মানসিকভাবে গায়ত্রী মন্ত্রের পুনরাবৃত্তি একাগ্রতা এবং মনোযোগ বৃদ্ধি করে বলে জানা যায়। ছন্দবদ্ধ জপ এবং মন্ত্রের শব্দ দ্বারা উৎপন্ন নির্দিষ্ট কম্পন মনকে শান্ত করতে এবং চাপ কমাতে সাহায্য করে। নিয়মিত জপ মানসিক শৃঙ্খলা উন্নত করতে পারে, কাজের ওপর মনোযোগ বজায় রাখা সহজ করে তোলে এবং জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করে। আবেগগতভাবে মন্ত্রটি প্রশান্তি এবং মানসিক স্থিতিশীলতার অনুভূতি জাগিয়ে তোলে। মন্ত্র জপের ক্রিয়া প্রশান্তিদায়ক হতে পারে, একটি জ্ঞানমূলক মনোযোগ প্রদান করে যা উদ্বেগ দূর করতে এবং মনের একটি ইতিবাচক অবস্থা তৈরি করতে সাহায্য করে। আধ্যাত্মিকভাবে গায়ত্রী মন্ত্র চেতনা জাগ্রত ও প্রসারিত করার একটি হাতিয়ার। এটি জ্ঞান ও জ্ঞানার্জনের জন্য একটি প্রার্থনা হিসাবে বিবেচিত হয়, যা অনুশীলনকারীর বুদ্ধিকে আলোকিত করার জন্য ঐশ্বরিক আলোকে আহ্বান করে। মন্ত্রের গভীর আধ্যাত্মিক অনুরণন উচ্চতর সত্তা এবং মহাবিশ্বের সাথে সংযোগের অনুভূতি জাগিয়ে তোলে। নিয়মিত অনুশীলন মন ও আত্মাকে শুদ্ধ করে, ব্যক্তিগত বৃদ্ধি এবং আধ্যাত্মিক জাগরণকে সহজতর করে বলে বিশ্বাস করা হয়। দৈনন্দিন রুটিনে গায়ত্রী মন্ত্রকে একীভূত করার মাধ্যমে অনুশীলনকারীরা গভীর মানসিক এবং আধ্যাত্মিক সুবিধাগুলি অনুভব করতে পারেন, যা আরও সুষম এবং আলোকিত জীবনের দিকে পরিচালিত করে।